না লাভ দিব।
বেটা শুনিল বোমা কি গো আর বলে লাট ঠুকিবে গে।
ও কাপরাং কাপরাং উঠনা রে কাপরাং।
এ তুই যা যা উঠা যা তুই উঠে মুখ পরে উঠেছ।
এলাও উঠে না খোলা কচেতে অনেক দিউ আমার দুই না। কুন্ডা বৌমা এলাও নিন্দাছে, এলাও না উঠে ঘরের কাম কাজলা রইতে নিন্দা নেই, খুব নিন্দ হচ্ছে নাকি? খালি কান লাগিনিরা নাকত তেল দিয়া নিন্দাছে। ওর বাপ মাওলা বোধে শিখায়নি বোধে শ্বশুর বাড়ি গেলে কি কি কাম করবা লাগে সকাল করে উঠিয়া। আর আমারও মায়া ভরুয়ারা মায়া লাগ মাথা চড়ায় রাখিছে, কুকুরলা উঠে না এলাও কাল নাগিনীরা নাকত
এই কাপরাং
এই কি হয়েছে গে?
তেল দিয়া নিন্দাছে।
দেখ শোনা পাচিত শোনা পাচিত
কুন্ডা বৌমা এনং নিন্দায়
এ
এগুলো ডেলি ডেলি তোর মারা কি হইছে এলা কদিন?
আমারে বৌমারা পাইছে ওর বাপ মাওলা
হুম
ওরে তো
বোধে কহেনি বোধে
প্রতিদিন
কি কম করি আর
শ্বশুর বাড়ি গেলে নাকত কাজল মুছবা লাগে, গিনা সামটিবা লাগে।
পাড়ার লোকলা শুনলে কি কবে?
নায়া বৌমা বলে ঘর ঢুকে নিন্দা।
খাইতে নি খাইতে হ্যাঁ ডানা উঠিলতে বাস হয়ে গেল শুরু।
মহতে ছিনু অনং একদিন কালে বৌমা অনং তো নি নিন্দাও। আরে মা সাড়ে সাতটা বাজে আছে তাহাও নিন্দায় উঠে না। দেখ না আর দুহান টিপ টিপ করে লাগাই দিছে বাবু। এ মারে একদম নিন্দা জমিছে। আর লোকের মায়া লানং নিন্দা এখন না, আর হামারে বৌমারা পাইছি এলা উঠেছে কি শালি খাওয়া ঠুকি মায়ারা।
যে কি কি ভাষায় গালি দিছে মোক কাওয়া ঠুকি কহতে। এই বুড়ি মুই ভালো করে আজি খেলা নিরা দিম।
লোক শুনলে হাসিবে ইলা ইলা খালি লোক হাসা।
এই শালি বুড়ি তোমাক কাক কহছেন কাওয়া ঠুকি? হ্যাঁ
এ বৌমা তোমাক নি কই, যার চুলি নাই তাকে কখনো আদা খালে তো ঝাল লাগিবেই।
হাটারতে হামাতে মারলেন, তার মানে হামাকে কহলেন তোমার কথাটা।
দেখেছেন আমার শরীর লাইনে না চলে, আর তোমা উঠেছেন সাড়ে সাতটায়। কুন্ডা বেড়ি ছোয়া অনং নিন্দা আছে কদি হামাক তোমায় ঘরের কাম কাজ লাতে এতালা পড়ি আছে ইলা কি হামায় কম তোমা আইছেন কি কমাতে?
ওই বুড়ি সকাল সকাল অত কল কলাইস না, কামলা কায় করে দেছে তোর ভূতের মারা আসিয়া করে দেছে। দেখ কান্তাই থালি ঘুরিলা কায় মানজিবি লা তো ঘুরে মোকে করবা হবে। হ্যাঁ আর ভাত শাকলা কায় না দিবে, মোকে তো না দিবা হবে। তুই সকাল সকাল উঠে এখন খালে ওই কিবা ঝাড়ু মারা দেছে ইগনা হয়ে গেল।
এই চিমটি বেটি ছুয়া ফতুয়া বেলা করে উঠি আর কছি সকালটা এলাউছে লোক কুতিকা লোক কুতি চলে আসে সকাল পাঁচটায় উঠে, আর তুই ফতুয়া বেলা করে উঠে এলা না আর বক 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 ধরছিস।
তাই বুড়ি তোর মুখখানের সঙ্গে একদম পারা নিয়ে যাবে কি?
আরো উঠো না, দেরি করে আরো উঠো।
কিসের দেরি করে উঠেছি?
কাম কাজ করবে নি
আ যা দে আমা ঠক দই ঘর যাও, আমায় এলাও নিয়ে ছেজা খানা তো ছে।
উঠো ঘর না।
হ্যাঁ তোমার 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 খাওয়া দাওয়া কোনো কাম নেই, হ্যাঁ তো কাজ মানে কাতাল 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 কি তোমাকে এত কাতাল তোমার?
তোরে মারা দেখা না ডেলি ডেলি কেন সকাল সকাল লাগাচ্ছে ছোকরা বকে যাচ্ছে বকে যাচ্ছে।
ও হইছে হইছে, তুই যা তুই যা, তোর কাম তুই কোনা। এ মা তোর তোর কাম কত দুনিয়া হয় কাতাল হয় তোমার হারে।
কয়ে দে ভালো করে কয়ে দে, যাতে মন হলে কাঁচাল ঠাচাল থাকবে।
আমি কেন এই কাম যাবো লাগে মোক এই আসে মই ভালো কাম দুনিয়া একা দুনিয়া কাতাল করা যায় আমার হারে। আচ্ছা ঠিক আছে, মুই কাম করবা কেন এ মোর দেরি হইছে, আর তুই ভালো নাম রাখিস আর তোমার চুপচাপ করো হন আসে জন্য কাতাল ঝগড়া আসনু এত তোমার কিসের কাতাল ঝগড়া তোমার আরো।
কি গে বেনিকা, কালি বিয়া বাড়ি হেন কেন হলো আমার?
এই তো গে বেয়া বাড়ি হেনাতে গেন ই মাংসলা যে সময় দিবা দিছে না, খালি মুখ তেল লাই দিছে।
কি মুখ জানিস, মুখ আর তেলের মানে ছোট ছোট পিস আছে না, উলা পিস কাটা ওলা সেই খাবাই পাওনি ভালো করে।
হুম, ওরা তো মকন নি লাগে।
ও দা কেটেছি দে, এত তাড়াহুড়া করে কেটেছি দে দা।
এ কে জামা লক্ষণ টাকা আসু, এ মেলা টাইম হয়েছে, কাম যাবো লাগে আমাক।
কাম যাবো তে যাবো, ওরা কথা বাদ দে। হয়তো তোমার নয়া বুদ্ধিরা কেন সেতে অনেক দেখিবা যাওয়া মরাইছে, আর তোমার চারাং চারাং বুড়িরা ওরা তার দেখিবা যাবাই পাও না
যখন যাও কেন সে এখন তোমার দেখি আসো, আর গেলে একদম বেশি ভালো হবে, কাজী খারাপ মিঠা লাগিছে তো মুই কেন দেরি হচ্ছে।
ওরা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
ওরে লক্ষণ, আরে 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 দেরি হচ্ছে, আয়
থাম রে থাম, যাসো
আসুন। আরে বেড়া মেলাখান চলে গেলে।
থাম থাম।
হ্যাঁ চল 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 চল। হ্যাঁ মালিকটাই কি কহে রে?
তোমার বৌমারা কি সুন্দর দেখিতে কি, আর হামারে একটা বৌমা আছে মাথারা কাওয়া ঠোকারা লাখা দি, কেন তে বৌমা বেসানো বা কি কব আর। আর বৌমারা আমার দেখিতেও ভালো সুন্দর কামও করছে, আর হামার বৌমারা কটা ঢুকে ডিমা পারে যে। এটা বৌমা কহে নাকি? এটা বৌমা, এটা বৌমা কহে। খালি ফুরিলা গলায় থই দিছে, ঘটা ঢুকে কি করছে তে ইয়ের মুই
এ শালা খাওয়া রে, এ হারে মাথা মাথা ততবা ধরলো হারে, ইনিতে আজ দিনকাল ভালো নাই, ইনে সকাল সকাল লাগা যে কাতাল ঝগড়া এলা তো কি কথা কি নাই, মনটাও চানাং চানাং করছে, কি কম কি নাই বা। হ্যাঁ কামলা খান এনং হয়েছে না আসলেও না হয়। আচ্ছা কি হচ্ছে হোক দি দেখা যাক, করবো আস্তে আস্তে কাম খান।
ইয়ে গেলা দেশু বৌমা, এ বৌমা, বৌমা,
কি হয়েছে কি হয়েছে এত চেঁচাচাঁচি কিতাই?
কোন জায়গা ঢুকেছেন?
আরে গা ঢুকেছি, ওটা ডিমা পারেছে আমার।
আর ডিমা ডিমা পারেছেন কথা, ওটা তো থালি লাচায় মাজিবা, ওলা মাঝামাঝি নাই।
তা কি হয়েছে? আমার কি দশ খান হাত? আমার রান্না করি মোর থালি খুঁড়িয়া মানজিব।
থালি লাগায় মাজবে, মুই মাজিম।
ও চোদ্দ কি বাও মারে আসিয়া এঠে দেখাচ্ছে আমার গরম।
গরম দেখা মানে থালি লা লোক লা দেখলে কি করবে? বেটি ছুয়া না তুই কখনই বেটি ছুয়া গাই তাই।
এত না চেঁচা এত গরম না দেখায় তোমার নিজে এত থালিলা মানজে লিবা পারেন। হ্যাঁ চেঁচবা লাগে আরো দশটা লোক না শোনালে মানে হবে নি তোমার।
হ্যাঁ হ্যাঁ, হানা মাজিব হানা মাজিব। তা তোমার কি চেষ্টা কমাইছি তে?
মুখের অহ কেচরা কমেন নি তো একদম। তোমার দেখে আনছেন না না দেখে আনছেন? আমার আইছি না তোমার বেটারা আমাকে আনছে।
এই বেটি ছুয়া, তোমার কি বামাও শিখায়নি না? ওটা খালি কই যে বসে রহন আর থাকে রহন, উলাই শিখাইছে নাকি তোমার বামাও?
বাপ মা উলিয়া কথা কহেন না, আর আমাক তোমার দুধ ভাত দিয়ে পুষেন না।
আ দুধ ভাত দুধ ভাত দিয়া তোমাক পুষিম। আ ধূপকাঠি রহ ওটা বসে তোমাক পূজা দেছি পূজা।
হ্যাঁ এনঙ্গে করিবা হবে তো।
এ লাভ ঠুকবো না দিবেন।
হ্যাঁ ঠুকবেন। ও হয়েছে দেখিছি এ তোমার বাপের পাওয়ার।
শালা বৌমা হইছে, সব বৌমা হইছে না তোমায় বৌমা ছেন বাড়িরাত। আর বাড়িরাত দেখো দি কতলা বৌমা অনং না করে তোমার লাগা দি।
তোমার মুখখানের টানে তোমার ভাতারটা গেছে মরিয়া, ঠিক হয়েছে। হ্যাঁ
আমার ভাতাটা মরিছে মরিছে, ওই চলন দোস্তেরে মরিছে, ওই মায়ার হাতে মার খায় মরিছে, তোমাও মরিবেন।
তোমার পাবলা লাগিছে, ওইলা তোমার কথা ওই আমার কিচ্ছু লাগিবে নি।
আহা কি রে দা, একখান জায়গাতে ধুসি কাটিবা তোর কোনো হয়েছে নাকি রে? লোকটা একদম ঝেমড়ে গেছিস।
এ ধার কইস না রে, কি আর কম, ঘরত যে আমার কাতাল ঝগড়া ডেলি কি কাতাল ঝগড়া কি কত কি ভালো লাগাছে খুদি তুই, একদম ভালো লাগে না। একদিন দুই দিন হওয়া পারে ভাই, এত কি কাতাল ঝগড়া ভালো লাগাছে? আজিও যেরকম সকাল সকাল লাগাছে কাতাল, এলা মুই লোকটা কি কম কো দিয়ালা, কত কি কাতাল ঝগড়া ভালো লাগাছে। তোমার যে এলা কি করছে কি নাই, আর মুই তো আইছু কাম তোমাক মারামারিয়া করছে না কিসে করছে মনটা কোনো মানে না। আর যে তত্ত্ববাদ খুঁজি আরো
কথাটা তো তুই ঠিক গেল দা, সংসারতে নো কাঁচা ঝগড়া হচ্ছে কে লা তুই কি কবার মুয়ে কি কম।
পুরে তোরে এলা কাক মুই সাপোর্ট কম, এলা মায়েরাক সাপোর্ট কম না এলা মাওরাক সাপোর্ট কম। এলা মাওরাক সাপোর্ট কবা গেলে এলা মায়া তো হয়েছে খারাপ, এলা মায়েরাক সাপোর্ট কবা গেলে মাওর তো হয়েছে খারাপ, কাক মুই সাপোর্ট কম কদি তুই?
পুরা তোরে দা, সংসারতে এলা কাঁচা ঝগড়া হবে কে? কোন সংসার যত কাঁচা ঝগড়া হোক কিন্তু কোনোদিন মারা উপর হাত ওঠাই না।
মাওরাও আমি হাত ওঠামনি ওঠামনি সে মুই মানিনু, শাসন যে করিম করিম কাক কদি, মায়েরাকও শাসন করা পাও না আর মাওরাক মুই শাসন করা পাও না, শাসন মুই কাক করিম কদি এলা মু আর কোনো আর ভালো লাগে না।
কি রে দা, তোমার এটা কি কবা দুজন দে কাম না করিয়া? তোমার এটা কাম কবাইছন না গল্প কবাইছন? ওখানে যদি গল্প কবা চকতে ঘর যায় করো না, এটা কিতা আইছন? টাকা লাগি ফোকটে আছে এমনি আছে নাকি?
এই শালা কে কে মারলে কিটা আসিল এই শালার কোনো এক কথা শুনে মনে না। এ দা না রে, কোনো ঘরে গেছে তো লোকটা ওখানে জিরবা দিয়ে জিরবা
জিরবা দুজন উরা আরো কেন কথা তোমার কাম না করিয়া জিরা দেন। মোর লগত কাম কবা গেলে বাউ কোনো জিরা জিরি নাই, কবা গেলে একদম লাগাতার কবা হবে। আর যদি ওখানে জিরবা শক্তে ঘর যা জিরাও না, এটা কাম কবা হবে নি, তোমাক বাদ দাও। আর পয়সা কি গাছের পাতা, মুকি তোমাকে নিয়ে পয়সা দিম।
হে দা কচে কচে হে আমার ভুল হয়েছে মাইরি আর অত চেঁচাইস না, আমার করছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কত
করছে
হ্যাঁ ভালো করে কাটো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জেনে হাত চেঁচা দিয়ে রে
ওলা কাটা হয়নি, ভালো প্লেন প্লেন করো।
এ প্লেন করে চক চকাই দিব যা।
হ্যাঁ মুই এক ঘন্টা বাদ আরো আসিয়া দেখিম।
হ্যাঁ হবে হবে এ যা।
কর কর এ মানি আমার জেনা কেতে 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 বাবু ইয়া করে জানা জঙ্গল হইছে নিজের খান রে।
কম হয়েছে রে। ও দা চ ঘর রে বুঝি সাড়ে দশটা বাজে এসে
হ্যাঁ কি রে পুরো তো কথা রে সাড়ে দশটা বাজে গেছে।
পুরা ভোগ লাগিছে।
হ্যাঁ ভোগ লাগিয়েছে। চ চ চ হ্যাঁ মোর মনটা মানে না ওগুলো কাতালে করছে না কিসে করছে সকাল সকাল শুনে আসুন কাতাল ঝগড়া। চ চ চ চ ভালো গান কর।
চ আর থামা তারপরে কাম ধরবো।
তোমার কি বাপ মা শিখায়নি? তোমার কি বাপ মা শিখাইছে খালি থাকে আর বসে রবা?
বাম্মা উলিয়া কথা কবাইনি, একদম কবাইনি, তাহলে একদম দিয়ে দিব।
আসো না আসো না, আমার পাওয়ার আছে, পাওয়ার আছে।
ও হয়ে গেছে। তোর বাপ মা উলিয়া হাতে
এ এত কি কাতাল ঝগড়া ভালো লাগাচ্ছে আর লাগাইছে কাতাল এলা লোক ধরা পানুনি বা
আমি বেটা তো কহা তোর বাবা মা বাপ সাহস তোমার বাপ মা উলিয়া দেখে দেখে করছে।
একদম বেশি বাড়িছে কম হচ্ছে নাকি?
হ্যাঁ আমায় বেশি বাড়িছি না, এ না লাভ দিব।
বেটা শুনিল বোমা কি গো, আরো বলে লাখ ঠকিবে গে।
ভগবান লাখ কি বাড়ায় গে
মুই কোনঠে লাভ ঠুকিনু হতে এই কুলো শুনি বুড়িরা এক কুলো সন দেখিছে, এর ভাতারটা ইনে মরছে, ওর অত্যাচারে মরছে। এনম করা যদি তুই মায়ের কথা শুনিস তহ মরিব।
তোর তো কাঁথালা ভালো না হয় রে।
কথালা ভালো না হয় না, কথালা কহাতে তোর মাওরায় কহাতে মকিলা কথা।
আরো বলে লিখা দিবে গে।
হেলা বুড়ি হে তোরা কি কথা বেড়া দিল। এই বেটা দুললি, বেটা দুললি বুড়ি
মুই ছাড়া কোনে রমগে।
কি নাটক শিখেছে এক।
এ হয়ে যা হয়ে যা বাদ দে, চুপ করো চুপ করো, অত বগলা হবে না।
হ্যাঁ নিজের মাওরা তুই পাইস না শাসন করবা, মোক কহাতি চুপ করবা। মোরা দেখেছিস কি আরো? এ তোরে ঝাঁটা দিয়ে তোকে দিয়া দিম।
এ ভাই এমালো দা মুই পানুনি বা কি কম কি নাই আর।
যা তোর মা শাসন কর যা।
এ মা ওই ও তুই হ্যাঁ কোনো চুপ করো গে অত অনেক গে তো খুব কথা কো জানিস হ্যাঁ রে আর কি কম বা।
বেটা কলের মারা ঠিকে কইছে, ইরা বেটি ছুয়াক জুড়িবেন আজি দিনটা কুহালকে ওর কাতারা ধরলে এনং নি হলো গে।
দিনটা কুহাবেনি। মোর বাপটা ঠিকই কইছে, বেটি তোর শাশুড়ির থেকে দশ হাত দূরে রইস, যেন মেখান গিট গিটালে গিট গিটাছে অনাং তোর শাশুড়িরা গিট গিটাছে। হ্যাঁ
আর দিনটা কি বল কি বল দিনটা কল তুই নিজের লোকটা খাই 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 কোন বকিব আর তুই বৌমা না খারাপ নাকি লোকটা তো ভালো না হয়।
দেখ না দেখ না,
তা বেটা অনং কবা ধরলো রে।
কি এমন কইছু? হ্যাঁ, সকালে এগিনা খান সামটিয়া উনে পালান দিন লোকটা গোটে কাম কাজলা হয় এখনো।
আর তোমার কি কাঁচাল কি থামে গেল নাকি? চুপ করো, তুমি চুপ করো। খাইতে তোমার কি কোনো কথা নেই তোমার?
মোটে কহছে তোর মারা চুপ করা।
চুপ করো, চুপ।
এরা কুলকনি বেডে তারা লাগা কাজাল।
তুই হে কাচার লাগানো তুই হে কাচার লাগালো শালি বুড়ি।
কাঁচাল ঝগড়া বাইরে তোমার চুপ হবো না নাই?
সকালে উঠিয়া ইগিনা ছাপিয়া থালিলা মাঞ্জিয়া ঠাকুলা যদি মুছিল হয় আর খাতা লাগিলি হয় গে বা।
দেখেছে দেখেছে দেখান বকেছে। ওই যদি নিজে এখানে কাম কাজলা মোক আগাই দিল হয়।
তোমার চুপ হবো না কদি?
হ্যাঁ, ওরা তোর মারা চুপ করা দেখ।
চুপ হচ্ছ না কদি? হ্যাঁ চুপ তো চুপ। তোমার এত কাঁচাল কিসে কদি? কাঁচাল ঝগড়া না করে চুপচাপ করে এটা মূলক শোনো তো, মূলক শোনো। এত তোমার কাঁচাল ঝগড়া, কাঁচাল ঝগড়া তোমার যায় না রে। মতি শোনো, অত কাঁচাল ঝগড়া না করিয়া। আচ্ছা তুই ভাত পাচ্ছিস?
হ্যাঁ পাচু তো
আর তুই ভাত পাচ্ছিস?
পাচু রে বেটা পাচু।
তোমার যদি ভাত পাছন তো তোমার এত কাঁচাল ঝগড়া কিসের কদি? তোমার জানুন ওই এইটুক খাবারের জন্য আমার কতটা কষ্ট করা হচ্ছে বাহিরত, সারা শরীর দিয়ে চলেছে রোদ জল ঝড় বৃষ্টি, আজ লোকে খায় তো ছেকে। তোমার সামান্য একটু বুঝবার চেষ্টা করুন না যে মোর বেটারা বাইরে যে কাম কবা গেছে কতটা কষ্ট করছে কতটা নাই, যে আসিয়া যে চারি শান্ত করে ভাতলা খাবে, তোমার তা না করে দে তোমার খালি কাঁচাল কাঁচাল কাঁচাল। আরে তোমার এত কিসের তোমার রে? তারপর তোমার মোক কজন জীবন মুই মাওরা সাপোর্ট করছো ছাড়া মা দুলালি জীবন মায়েরা সাপোর্ট করছো ছাড়া মায়ের ভরুয়া। আরে তোমার যে এই কথাটা কজন কি কারণে তোমার কজন কজন শোনাও? আচ্ছা ঠিক আছে, তোকে মুই একটা কথা কজু, এই যে মাওরা মোক জন্ম দিছে এর জন্য যে মুই দুনিয়া দেখেছু, ছোট থেকে বড় করতে যে কতটা কষ্ট হয়েছে হয়েছে না, তাহলে এর কি মোর একটুকু অধিকার নাই? তাছাড়া মোর কি অধিকার নাই এর উপর? মাওরা যদি কোনো কষ্টে পড়িয়ার হয় তাহলে কি এক দেখিমনি? দেখিবা হবে না? ঠিক আছে, তোর তো একটা ভাই ছে, সে তো তোর ভাইরা যদি তোর মাওরা যদি এরকম অত্যাচার করিয়া অথবা ডেলি যদি এরকম অত্যাচার করে তো কি ভালো লাগবে? লাগবে নাই না। যেরকম তোর মাওরা মা বলে মনে করছিস, আর তোর শাশুড়া যদি মা বলে মনে করিস, তাহলে কিন্তু এক কথা ঝগড়া কোনদিন লাগে না। আরে তোকে তো বুঝবা দরকার, তোর তো এ সময় একদিন করে আসিবে তো, আসিবে তো নাকি?
অবশ্যই আসিবে।
আচ্ছা মা, তোকে মই একটা কথা কওয়া, এই যে তোর বউরা এনি টাইম অত্যাচার করছিস, এটা অত্যাচার কিন্তু জিনিসটা কিন্তু ভালো না হয়। যে তোর বউরা হামলা করাইছে, নিজের আপন জন ছাড়িয়া নিজের ঘর বাড়ি ছাড়িয়ে হামলা করাইছে, তাহলে এর কি একটুকু অধিকার নাই? এক ধরে যে মুখ চিরজীবন খাওয়া হবে অধিকার ছে তো নাকি? হ্যাঁ অবশ্যই ছে। আজি না হয় এ পরের বেটি, তোর যদি একটা বেটি রোল হয়, ওর উপর যদি এরকম যে অত্যাচার করি হয় তো কি ভালো লাগিল হয়? লাগিল নি হয় না? যেরকম তোর নিজের বেটিরা বেটি যদি মনে করিস, ওরকম যদি বহুরা বেটি বলে মনে করিস, তাহলে কিন্তু এই কাঁথা ঝগড়া লাগে না। আরে তোর তো ভাবিবা দরকার যে মোর কালানটা কি দুঃখ যন্ত্রণা গিসে গিসে, যাতে মোর বেটা বহুলা ভালো সুখে দুঃখে খায়। তুই তা না করিয়া তুই খালি কাঁচালে লাগাচ্ছিস। আরে এই কাঁচাল ঝগড়া তো ভালো না হয়। তাছাড়া তুই যদি কোনো অসুবিধা পড়ে হইস আর তুই যদি এটা যদি বউর আবার খেচে খেচে করতে হইস, তো বউরা তোকে উল্টিয়া কি দেখিবে? দেখিবে না। তোকে তো বুঝবা দরকার যে বউরা কি করে আমি আদর যত্ন রাখিম, তুই তা না করিয়া তুই খালি কাঁচালে করছিস। তো কাঁচাল ঝগড়া খুবই ভালো লাগে। তো যদি এত কাঁচাল ঝগড়া ভালো লাগা যায় তো কাঁচাল ঝগড়া করো, মুই খরচা নিগলে আসুন করো তাহলে। হ্যাঁ মুখ গেলু আর মুখ ভালো লাগে না আর তোমার তোমার মুখ গেলু মুই আর মুখ ভালো লাগে না আর।
এ না যাইতে বেটা, না যাইতে, ঝগড়া কম মিলে মিলে রহ।
তা হ্যাঁ কছু তোমার ভাই মিলেমিশে রহ।
বৌমা আমাক মাফ করে দেন বৌমা।
শাশুমা তোমা আমাক মাফ করে দেন, আমাক খুবই অপমান করছে। এরম শাশুড়ি বহু কাঁদতেছে।
সবাইকে ভিডিও আনবে ট্যাগ করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো,
আর যদি রহে আর এরকম ঝগড়া ঝগড়ি করেন পরে মিলেও যান।
পরে মিলে যান ফের আরো।